Skill Bangla চ্যানেলে কোথায় ভিডিওগুলো হয়, আমাদের স্টুডিও কীরকম দেখতে, সেটা চলুন আপনাদেরকে দেখিয়ে নেব। এবং আমি বলবো যে ক্যামেরায় রয়েছে বিপ্লব, বিপ্লবকে রিকোয়েস্ট করব যে আমার সঙ্গে আসার জন্য। তো চলুন আমরা আমাদের একটা স্টুডিওয় ঢুকছি। প্রথমেই আমি দেখিয়ে নিতে চাইবো যে আমার পজিশন থাকে বা আমাদের যে কোনো টিচারের পজিশন থাকে এইখানে, যেটা আমাদের বোর্ড, যেখানে আমরা ইউটিউবের জন্য ভিডিও করি, যেখানে আমরা ব্যাচে WBCS থেকে শুরু করে UPSC, rail থেকে ব্যাংক সব স্টুডেন্টদের পড়াই। নেক্সট, যেখানে বিপ্লব দাঁড়িয়ে রয়েছে সেই জায়গাতে আমাদের ক্যামেরাটা থাকে, বাট এখন বিপ্লবের শ্যুটের সুবিধার জন্য আমরা ক্যামেরাটাকে এইখানে সাইড করে রেখেছি। এবং যে ভিডিওটা হচ্ছে সেটা কেমন হচ্ছে সেইটা বোঝার জন্য আমরা এই মনিটরটা অন করে নিই। আর যখন লাইভ ক্লাস চলে স্টুডেন্টদের কোনো, সেখানে আমাদের এখানে লাইভ ক্লাসের কমেন্ট আসে। নিচে দুটো বড় লাইট আমাদের রাখতে হয় যাতে করে ভিডিও কোয়ালিটি ভালো হয়। নেক্সট, আমি যদি এই সাইডটায় দেখি যে এই দিকে রয়েছে আমাদের টেলিপ্রম্পটার। কখনো কখনো বিশেষ কিছু অনুষ্ঠানের জন্য আমাদের টেলিপ্রম্পটার ইউজ করতে হয়। আর এইটা হচ্ছে আমাদের টিচারদের রিসার্চ এরিয়া। এখানে এই কম্পিউটারটার ওপর ভরসা করে যারা এই স্টুডিওয়ে যে যখন কাজ করে সমস্ত ডেটা ইত্যাদি আমাদের রিসার্চ করতে হয়। ওপরেও প্রচুর লাইট রাখতে হয়, সেই জন্য স্টুডিওতে যখন আমরা কোনো ভিডিও শ্যুট করি বা ক্লাস করি সেই সময় অনেক সময় চোখ একদম ধাঁধিয়ে যায়, কারণ প্রচুর লাইট বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফেলতে হয়। এবং টোটাল স্টুডিওটা একেবারে স্পঞ্জ দিয়ে আমাদের কভার করতে হয় যাতে সাউন্ড প্রুফ থাকে। আমি যদি এখানে দেখাতে পারি, এইগুলো তো গ্রিন স্ক্রিন দেওয়া আছে, কিন্তু এর ভিতরে পুরো স্পঞ্জ দেওয়া আছে যাতে করে সাউন্ডটাকে অ্যাবজর্ব করে নেবে এবং আপনাদের জন্য যাতে ভালো সাউন্ড পৌঁছাতে পারে, অডিও কোয়ালিটি ভালো হয়, স্টুডেন্টরা যখন ক্লাস করবে তারা যাতে ঠিকভাবে শুনতে পারে। আর যখন প্রচণ্ড হাঁপিয়ে যাই কোনো লাইভ ক্লাস করাতে করাতে, হয়তো 3 ঘন্টা 4 ঘন্টা টানা ম্যারাথন ক্লাস চলছে, তখন ক্লাস চলাকালীন বসে নেওয়ার জন্য এই ব্যবস্থা করা রয়েছে আমাদের। তো এটা আমাদের একটা ডেমো স্টুডিও। এরকম আমাদের হেড অফিসে প্রায় 200-র ওপর স্টুডিও রয়েছে, কলকাতার অফিসেও অনেক স্টুডিও রয়েছে। সেখান থেকে দিনরাত পরিশ্রম করে সমস্ত স্যার ম্যাডামরা আড্ডা 24/7-এর নিজের নিজের সাবজেক্টের ক্লাস করিয়ে যাচ্ছেন বিভিন্ন ভাষায় সারা ভারতের ছাত্রছাত্রীদের জন্য।